মুরগিটা বড় আকার, দেখতে সুন্দর। চর্বি ধরনের কারণে ডিমের সংখ্যাটা একটু কম হচ্ছে। এত সুন্দর বাচ্চা, গোলাকার, এত সুন্দর গোলাকার, তারা স্লিম, কত সুন্দর।
নাহার গ্রুপের কয়টি সেট তুলছে?
চারটে সেট চলছে, চারটে সেটের জন্য 19,000 আমার প্রোডাকশন।
নাহার গ্রুপের মুরগি এটা কি অ্যাকুরেট আসে?
হ্যাঁ, এটার ডিমটা এত সুন্দর স্লিম আছে, এত সুন্দর ভালো আসে, মানে প্রোডাকশনের দিক দিয়ে খুবই ভালো আসে। যারা আরো অন্যান্য পুরাতন খামারি আছে তারা নাহারে ব্যস্ত তুলেছেন।
নাহার গ্রুপের বাচ্চাটা আনছেন, এটা ডিম আসতে কত?
ডিম আসতে আপাতত 120 দিন লাগে না, তার অনায়াসে আগেই একটু আসে।
এটা কোন গ্রেডের বাচ্চাটা নিয়ে আসছে?
এই গ্রেডের বাচ্চা,
যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে মোবারকবাদ দিয়ে শুরু করছি। দর্শক, আজকে চলে আসছে Halim Agro ফার্মে। এখানে 4000 রেডি পুলেট মুরগি আছে, এর বয়স হচ্ছে 73। তো আপনারা যদি মুরগি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। দর্শক যদি খামার করতে চান বা নতুন করে উদ্যোক্তা হতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে 100% ফুল ফ্রেশ রেডি পুলেট মুরগি, ডিম দেওয়া রেডি পুলেট মুরগি বিক্রয় করে থাকি আমরা। তো দর্শক, যদি আপনি বাড়িতে পালন করার জন্য শখের বয়সে যদি আপনি মুরগি পালন করতে চান, খামার করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। দর্শক, আপনি যদি প্রবাসী হয়ে থাকেন, দেশে এসে খামার করতে চান, তাহলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, চলুন আমরা সরাসরি খামারি কাছে যাব, এর জাত সম্পর্কে এবং এর কতটি ভ্যাকসিন দেওয়া আছে, এর পালন সম্পর্কে সকল বিষয় আমরা খামারির কাছে শুনবো। তো দর্শক, যদি আমার চ্যানেলের আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দর্শক, যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলুন দর্শক, আমরা সরাসরি খামারির কাছে যাব। ভাই, এখানে কতগুলো মুরগি আছে?
এগুলো আমার 4000 মুরগি।
এটার বয়স কতদিন হচ্ছে বর্তমানে?
বয়স আপনার হচ্ছে 73।
এটা কোন জাতের মুরগি?
এটা আমি আগে কাজী লালন পালন করতাম, এবার এই সেটের জন্য আমি নাহার মোটামুটি ভালো।
কাজী আগে ব্যবহার করতেন, এখন আবার হুট করে আবার নাহারের চলে আসে।
কাজী ব্যবহার করতে গুরুত্বপূর্ণ কথা বলছেন, এই কারণে নাহার ব্যবহার করতেছি এখন। আগে যে কাজীগুলো ছিল, কাজীগুলো হাইল্যান্ডের ব্র্যান্ডের মুরগিটা বড় আকারে হতো, বড় আকার, দেখতে সুন্দর। কিছু কিছু মুরগি দেখা যাচ্ছে ওইখান থেকে খাদ্য খায়, অনেক প্রকার খাদ্য খেয়ে থাকে। খাদ্য যখন খাচ্ছে তাদের পেটে চর্বি ধরে, চর্বি ধরার কারণে ডিমের সংখ্যাটা একটু কম হচ্ছে। নাহারের বাচ্চা যেটা আছে, নাহার বাচ্চা এত সুন্দর বাচ্চার গোলাকার, এত সুন্দর গোলাকার, তারা স্লিম, কত সুন্দর স্লিম। আর ডিমের প্রোডাকশনটা আমি 19,000 মুরগি আমার যেটা প্রোডাকশনে, ওটা প্রোডাকশনে দেখতেছি 95 থেকে 98% প্রোডাকশন। আর কাজের বাচ্চাটা একটু অথবা কোনো হ্যাচিং এর সমস্যা হয়েছিল না, অথবা ভ্যাকসিনের সমস্যা হয়েছে, যেটা আমার নিজের প্রজেক্টের কথা বলতেছি, এটাই এখন আমি দেখতেছি একটু 90% একটু কম হচ্ছে আর কি। এই জন্য এইটা আমি নাহার গ্রুপের বাচ্চাটা এনেছি। তা খুব সুন্দর গোলগাল, খুব সুন্দর ভালো লাগে বাচ্চাটা আর কি, প্রোডাকশনও ভালো দিচ্ছে আর কি, আমাদের রেজাল্টও ভালো।
টোটাল আপনি নাহার গ্রুপের কয়টি সেট তুলছেন?
আমি এই যাবত চারটে সেট চলছি, চারটে সেটের জন্য 19,000 আমার প্রোডাকশন, 19,000 মুরগি আমার আছে।
19,000 মুরগি তুলছেন। ভ্যাকসিনে যাবো 73 দিন ভ্যাকসিন কয়টা?
এই যাবত আমার ভ্যাকসিন করা হয়েছে ৮টা ভ্যাকসিন আমার।
আটটা। কয়দিন পরে আপনি ভ্যাকসিন?
আমি যেদিন থেকে জিরো বাচ্চা আনি সেদিন থেকে স্প্রের মাধ্যমে আমরা বার্ড ফ্লু করি, তারপরে রানীক্ষেত করি, তারপরে গাম্বুরু করি, তারপরে শিল করি, এভাবে অন্তর অন্তর 18টা ভ্যাকসিন করণীয় হয়। ভ্যাকসিন যে খামারে ভ্যাকসিনটা সঠিক না হয় ওই খামারে কখনো খামার টিকার একটাই উপায় হলো, সেটা হলো ভ্যাকসিন প্রয়োগ করতে হবে। ভ্যাকসিন যে খামারে নাই ওই খামারটা কখনো সম্ভব না টিকে না।
নাহার গ্রুপের যে বাচ্চাগুলো তুলছেন, এই নাহার গ্রুপের যে মুরগির যে ডিমগুলো, এটা কি অ্যাকুরেট আসে?
হ্যাঁ, এটার ডিমটা এত সুন্দর স্লিম আছে, এত সুন্দর ভালো আছে, মানে প্রোডাকশনের দিক দিয়ে খুবই ভালো আছে। যারা আরো অন্যান্য পুরাতন খামারি আছে তারা নাহারের যেটা ব্যাচ তুলেছেন তারাও বুঝতে পারবেন যে নাহারের কি অবস্থা। নাহারের প্রোডাকশনটা খুবই ভালো, নাহার মোটামুটি খুবই ভালো চলে আর কি। শান্তি আছি, খুবই আল্লাহ ভরসা, শান্তির মধ্যে আছি। আমি যাকে আবার পুলেট মুরগি যারা যাকে দিচ্ছি তারা আমাকে ফোন করে বলছে, ভাই আপনি যেটা নাহার গ্রুপের বাচ্চাটা দিচ্ছেন খুবই ভালো, এই ব্যাচটা আমাকে আর একটা ব্যাচ যদি থাকে আমাকে দিবেন। তা আমি বলছি ব্যাচ তো এখনো উঠে নাই, কিছুদিন পরে সম্ভবত হতে পারে। তো উনি বলছে ঠিক আছে, আমাকে এই ব্যাচের পর আমাকে নাহারের গ্রুপের একটা বাচ্চা যেটা আপনি তুলে একবার স্লিম অনুযায়ী পরিপূর্ণভাবে ভ্যাকসিন করে আমাকে দিবেন, আমি আপনার কাছে কৃতজ্ঞতা থাকবো।
এটা আপনার ডিম আসতে, নাহার গ্রুপের যে বাচ্চাটা আনছেন, এটা ডিম আসতে কতদিন লাগে?
এটা ডিম আসতে আপাতত করেন যে 120 দিন লাগে না, তার অনায়াসে আগেই একটু আসে আর কি, কাজের থেকে একটু আগে দিবে।
একটু আগেই আসে। হিসেবে কাজের থেকে এটা নাহার গ্রুপের বাচ্চাটা ভালো।
এটা নাহার গ্রুপের বাচ্চা সবই ভালো, সব কোম্পানির বাচ্চা ভালো। তার মধ্যে মনে করেন যে কত কত কোম্পানি যেটা যেমন আছে সর্দি তাড়াতাড়ি আসে অথবা রোগ তাড়াতাড়ি আসে। তা আমরা এমন একটা জাত বেছে নেই যাতে রোগ মুক্ত থাকে অথবা আপনার সর্দি যাতে না আসে, সালমোনেলা যাতে না আসে। এই কারণে আমরা অনেক অনেক কোম্পানি যেটা সঠিক পর্যায়ে ভালো প্যারেন্টের দিক দিয়ে যারা ভালো প্রোডাকশন দেয় অথবা ভালো বাচ্চাটা দিতে পারে সেটাকে আমরা নিয়ে থাকি আর কি।
আপনি যেহেতু নাহার গ্রুপের বাচ্চাটা আনছেন, এটা কোন গ্রেডের বাচ্চাটা?
এ গ্রেডের বাচ্চা সেটাই আমরা নিয়ে আসছি। আমরা সবসময় এ গ্রেডের বাচ্চা নিয়ে থাকি, কিন্তু এ গ্রেডের বাচ্চা সবাইকে দিতে চায় না, এটা সবাই বুঝতে পারে না। আমরা সরাসরি একদম ডিপুতে চলে যেয়ে আমরা এই গ্রেডের বাচ্চা নিয়ে থাকি, সেই জন্য আমাদের প্রোডাকশনটা মোটামুটি ভালো থাকে সব সময়ের জন্য। আর একটা আছে বি গ্রেডের বাচ্চা যেটা আছে, সেটা বি গ্রেডের বাচ্চা যখন আপনি জিরো থেকে বড় করবেন 120 দিন পর্যন্ত, ওটা প্রোডাকশনে হ্যাম্পার দেয়, কিন্তু ওটা আনাটাও ঠিক হচ্ছে হয় না।
ভাই ধন্যবাদ ভাই। যারা নতুন করে উদ্যোক্তা হতে চাচ্ছে, খামার করতে চাচ্ছে, বাড়িতে শখের বয়সে মুরগি পালন করতে চাচ্ছে, তাদেরকে সুন্দর সুন্দর আপনি পরামর্শ দিচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। প্রবাসী ভাই বাড়িতে পালন করার বা নতুন কোনো খামারি তারা যদি মুরগি ক্রয় করতে চায়, আপনার নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে রাখবেন, তারা যোগাযোগ করে আপনার কাছে মুরগি ক্রয় করবেন। ভাই সুন্দর পরামর্শ দিচ্ছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দর্শক, এখানে ৭৩ দিনে রেডি পুলেট মুরগি আছে, আপনারা যদি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এই মুরগির বাচ্চাগুলো হচ্ছে নাহার গ্রুপ মুরগি পালন করে, তার কাছে কত পার্সেন্ট ডিম আসবে, এর পরিপূর্ণতা কতটুকু, সকল বিষয়ে শুনলেন এর ভ্যাকসিন সম্পর্কে। তো দর্শক, যদি আপনি মুরগি কিনতে চান, ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করেন। যদি খামারি হতে চান বা নতুন উদ্যোক্তা হতে চান, যোগাযোগ করেন। মুরগি পালন সম্পর্কে শিখুন এবং মুরগি পালন করে মুরগির খামার করুন। দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে ক্লিক করে রাখবেন। দর্শক, যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ।